গরমে কিছুই খেতে ভালো লাগে না, তাই বলে তো আর না খেয়ে থাকা যায় না। কিন্তু একটু কষ্ট করে যদি এরকম একটা ভর্তা তৈরি করা যায় তাহলে কিন্তু এক প্লেট ভাত নিমেষেই শেষ করা যায়। তাই তো ফেলে দেওয়া জিনিস দিয়েই তৈরি করে ফেললাম দারুণ একটা ভর্তার রেসিপি। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ফেলে দেওয়ার খোসার ভর্তা। আর এই ভর্তাটা খেতে যে কতটা মজা সেটা তৈরি না করলে কখনোই বুঝবেন না। এই গরমে কিছুই খেতে ভালো না লাগলেও চট করে এরকম একটি ভর্তা বানিয়ে নিন আর নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আশা করছি আজকের এই ভর্তার রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে একটি মিষ্টি কুমড়া নিয়েছি। আমি এই মিষ্টি কুমড়ার পেছনের যে খোসাটা রয়েছে সেই খোসাটা নিব ভর্তা করার জন্য। অনেকে আছেন মিষ্টি কুমড়ার ভাজি বা তরকারি রান্না করার পরে এই খোসাটা ফেলে দেন। আজকে এই ভর্তার রেসিপিটা দেখার পরে আশা করছি খোসাটা ফেলে দিবেন না, এভাবে ভর্তা তৈরি করে খাবেন। আর এই খোসার ভর্তাটা যে কতটা স্বাদের হয় সেটা যখন একবার তৈরি করবেন আপনি নিজেই সেটা বুঝতে পারবেন। আমি মিষ্টি কুমড়া থেকে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। খোসাটাকে আমি একটু মোটা করেই কেটেছি, যেহেতু এটাকে আমি ভর্তা করব। কারণ খোসাটাকে খুব বেশি পাতলা করে কাটলে এটা যখন আপনারা পাটায় বাটবেন বা গ্রাইন্ডারে ব্লান্ড করবেন তখন কিন্তু এটা খুব বেশি মিহি হতে চাইবে না, তাই খোসাটাকে একটু মোটা করে কাটাই ভালো। আমি এই খোসাগুলোকে খুব ভালো করে ধুয়ে ভর্তার জন্য রেডি করে নিচ্ছি। খোসাগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি। এতে এখন আমি দিয়ে দিচ্ছি 5-6টি রসুনের কোষ। রসুনগুলোকে আমি কেটে মাঝখান থেকে দুই টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ, এটাকে আমি কুচি করে নিয়েছি। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে শুকনা মরিচটাও ব্যবহার করতে পারেন। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রান্না করার সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। যেহেতু মিষ্টি কুমড়ার খোসাটা একটু শক্ত হয় তাই এটা সেদ্ধ করতে সামান্য একটু পানি ব্যবহার করছি। এখন এটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। পানিটা কিন্তু বলক চলে এসেছে। এটাকে এখন সামান্য নেড়ে দিয়ে আবার ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য, এবং এই 10 মিনিটের ভিতরেই খোসাগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি পানিটা শুকিয়ে কিন্তু খোসাটা সেদ্ধ হয়ে এসেছে। এটাকে এখন আমি নেড়ে দিয়ে চামচ দিয়ে কিছুটা ভেঙে ভেঙে দিব, যেন খোসাটা এখানে অনেকটা ম্যাশ হয়ে যায়। খোসাটা সেদ্ধ করা অবস্থায় যদি একটু বেশি করে ভেঙে ম্যাশ করে ফেলা যায় তাহলে কিন্তু বাটার সময় পাটাতে বাটতে গেলে কষ্টটা একটু কম হবে। খোসাগুলো একদমই নরম হয়ে গেছে। এখন চামচের সাহায্যে নেড়ে নেড়ে এর পুরো পানিটা আমি শুকিয়ে ফেলছি। পানিটা শুকিয়ে যখন ভিতর থেকে একটা তেল বের হয়ে আসবে তখন আমি এটাকে চুলো থেকে নামিয়ে নিব। ভর্তাটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে আমি একটি গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। আজকের ভর্তাটা আমি গ্রাইন্ডারে করছি, আজকাল আমি ভর্তাটা পাটায় বাটছি না, কিন্তু আপনারা কেউ চাইলে ভর্তাটা পাটায়ও বেটে নিতে পারেন। ভর্তাটা গ্রাইন্ড করা হয়ে গেছে। এটাকে এখন আমি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল ফেলে দেওয়া জিনিস দিয়ে দারুণ একটি ভর্তা রেসিপি। আশা করছি আজকের পর থেকে কেউ আর মিষ্টি কুমড়ার খোসা ফেলে দিবেন না, এরকম ভর্তা করে খাবেন। আর গরম ভাতের সাথে এরকম একটি ভর্তা যে কতটা স্বাদের হতে পারে সেটা একবার তৈরি করলেই বুঝতে পারবেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং চ্যানেলটির সাথেই থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ।